বগুড়ায় কোটা সংস্কার আন্দোলনের নামে সহিংসতা এবং নিষেধাজ্ঞার কারণে ৫ দিনে প্রায় হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। শিল্পের শহর খ্যাত এই জেলায় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ থাকা সহ ব্যাংক, বিমা ও সরকারি স্থাপনায় হামলা করার কারণে এই ক্ষতি হয়। চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির নেতারা এই তথ্য জানিয়েছেন। কারফিউয়ের কারণে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে জিআই স্বীকৃতি পাওয়া দইয়ের ব্যবসার। জেলার ছোট বড় মিলিয়ে ৩০০টি দোকানে ১ লাখ পিস দই বিক্রি হয়। এছাড়া এই শিল্পের সাথে প্রত্যক্ষভাবে জড়িত রয়েছে কয়েক লাখ মানুষ। ৫ দিনে সব মিলিয়ে এই খাতে ক্ষতির পরিমাণ ৩০ কোটি টাকার বেশি। দৈনিক ৪ লাখ লিটার দুধ অবিক্রিত দুগ্ধ শিল্পে লোকসানও ১৫ কোটির উপরে। শিল্পের শহর বলা হয় বগুড়াকে। এখানে ছোট বড় মিলিয়ে প্রতিষ্ঠান রয়েছে ১,০০০-এর বেশি। শুধু ৩৩৭টি বড় প্রতিষ্ঠানে রপ্তানি ক্ষতি হয়েছে ৫০০ কোটি টাকার উপরে। বার্ষিক রপ্তানি হিসেব অনুযায়ী বগুড়া চেম্বার অব কমার্স সূত্র এই তথ্য জানিয়েছে। এটি ছাড়াও জেলার ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠানে স্মল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নামে পরিচিত ক্ষতির পরিমাণও ৫০ কোটি ছাড়িয়ে যাবে। বগুড়ার বৃহৎ সবজি বাজার হল মহাস্থানগড় হাট ও শাহজাহানপুরে। এখান থেকে প্রতিদিন প্রায় ৫০টির বেশি ট্রাক সবজি বোঝাই করে দেশের বিভিন্ন প্রান্তে যায়। গত ৫ দিনে এই স্থান থেকে কোনো সবজি বাজারজাত করা যায়নি। সংশ্লিষ্টরা বলছেন, প্রয়োজনীয় সবজি বাজারজাত না করা এবং কৃষকের অনেক সবজি নষ্ট হওয়ার কারণে এই খাতে ক্ষতির পরিমাণ ৮ থেকে ১০ কোটি টাকা। অস্থিতিশীল পরিস্থিতি ও কারফিউ চলার কারণে এই জেলায় ৩,০০০ ব্যবসা প্রতিষ্ঠানে মুদির দোকান ও অন্যান্য প্রতিষ্ঠান মিলিয়ে প্রায় ৩,০০০ ব্যবসা প্রতিষ্ঠানে মোট ক্ষতি হয়েছে প্রায় ৪০ কোটি টাকা। এগুলোর মধ্যে সর্বনিম্ন ৫,০০০ থেকে সর্বোচ্চ ১ লাখ টাকা বিক্রি করে এমন প্রতিষ্ঠানও রয়েছে। উত্তরের জেলাগুলোর মধ্যে বৃহৎ ফলের মোকাম হল বগুড়ায়। শহরের স্টেশন সড়কে ৫৫ থেকে ৬০টি ফলের আড়ত রয়েছে। এসব আড়ত থেকে প্রতিদিন শতাধিক টন বিভিন্ন ধরনের ফল ১২টি উপজেলা ছাড়াও বাহিরের জেলার ব্যবসায়ীরা কিনে নিয়ে যায়। এছাড়া বগুড়া জেলা সদরের বিভিন্ন হাট বাজারে ৫ থেকে ৬ শতাধিক ফলের দোকান এবং শহরের অর্ধশতাধিক ভ্রাম্যমাণ ফল ব্যবসায়ী এসব আড়ত থেকে ফল কিনে বিক্রি করে। আন্দোলনে ব্যবসায়ীরা দোকান খুলতে না পারায় তাদের ১০ কোটি টাকার উপরে ক্ষতি হয়েছে। আড়ত ও দোকানে মজুদ থাকা অনেক ফল পচে নষ্ট হয়ে গেছে।
পরিবহনের ব্যবসার বড় খাত রয়েছে বগুড়ায়। বাস, মিনিবাস ও কোচ পরিবহন মালিক সমিতির নেতা মিলন শেখ জানান, এই জেলা থেকে প্রতিদিন ১,৫০০ বাস মালিক সমিতির অধীনে চলাচল করে। বন্ধ থাকায় ৫ দিনে এই খাতে ক্ষতির পরিমাণ ৫০ কোটি টাকা। Bogura Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি মাসুদুর রহমান মিলন জানান, এখানকার ব্যবসায়ীরা ব্যাপকভাবে ক্ষতির মুখে পড়েছেন, এটা বলার অপেক্ষা রাখে না। ক্ষতি পুষিয়ে উঠতে অনেক সময় লাগবে। আমরা চেম্বার অব কমার্স থেকে তাদেরকে সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করছি। প্রতিষ্ঠানটির সহসভাপতি মাহফুজুল ইসলাম রাজ বলেন, গত ৫ দিনে ব্যবসায়ীদের ক্ষতি হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। আমরা সময় নিয়ে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করার চেষ্টা করছি। এজন্য বিভিন্ন সেক্টর থেকে তথ্য সংগ্রহ করার কাজ চলছে।